বুধবার রাতে ফেসবুক পোস্ট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার দেয়া পোস্টের শেষ দিকের একটা line, not everything comes to an end in a perfect way, but you say yes and move forward. অর্থাৎ সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, তবুও আপনি হ্যাঁ বলে এগিয়ে যান। শেষমেশ রিয়াদও নিজের ক্যারিয়ারের ইতি টানার প্রশ্নে হ্যাঁ বলে দিয়েছেন। কিছুটা আক্ষেপ এবং অভিমানের সুরেই বিদায়টা নিচ্ছেন রিয়াদ। তবে পেছনে ফিরে তাকালে দেখা যাবে লম্বা একটা ক্যারিয়ার, যেখানে তিনি ভক্তদের হাসিয়েছেন, উচ্ছ্বাসেও ভাসিয়েছেন, আবার কাঁদিয়েছেনও। রিয়াদের ব্যাটে বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা সাক্ষী হয়েছেন অনেক শুরুর, নতুনের এবং প্রথমের। বিশ্বমঞ্চে বিশ্বকাপ আসরে প্রথম বাংলাদেশি হিসেবে সেঞ্চুরির কীর্তিটাও গড়েছেন মাহমুদুল্লাহ রিয়াদই। বিশ্বমঞ্চে অস্ট্রেলিয়ার মাটিতে এডিলেডে প্রথম কোনো বাংলাদেশি ব্যাটার উঁচিয়ে ধরেছিলেন নিজের ব্যাট। গর্বে সেদিন মাথা উঁচু হয়েছিল প্রত্যেক বাংলাদেশি সমর্থকের। রিয়াদের সেঞ্চুরিতে ভর করে সেদিন ইংল্যান্ডের মতো দলকে হারানোর মতো দুঃস্বপ্নটাও রূপ নিয়েছিল বাস্তবে। বিশ্বমঞ্চে সেঞ্চুরির নেশাটা যেন চেপেই ধরেছিল রিয়াদকে। দিন তিনেক পর হ্যামিল্টনে নিউজিল্যান্ডের বিপক্ষেও নিজের রেকর্ড ভেঙে ছাড়িয়ে গিয়েছিলেন নিজেকেই। ব্যাট হাতে করেছিলেন একশো আটাশ রান।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে কার্ডিফে সাকিবের সাথে রিয়াদের অনবদ্য পার্টনারশিপটার কথাও মনে আছে নিশ্চয়ই। তেত্রিশ রানে চার উইকেট হারানো বাংলাদেশের পারফরমেন্সে বিরক্ত হয়ে টিভি সেটের সামনে থেকে উঠে চলে যাওয়া অনেকেই পরদিন অবাক বনে গিয়েছিল। কি এক অসম্ভবকে সম্ভব করেছিলেন সাকিব রিয়াদ। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটা জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালেও চলে গিয়েছিল বাংলাদেশ। দেশের ক্রিকেট ইতিহাসেরই সবচেয়ে বড় অর্জনের ভাগিদার ছিলেন এই মাহমুদুল্লাহ। কিংবা দু হাজার আঠারো সালের নিদাহাস ট্রফির কথাই ধরা যাক। কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে নাটকীয়তায় ঠাসা ম্যাচটায় অতিমানবীয় এক ছক্কায় গোটা দেশকে আনন্দে ভাসানোর কাজটাও কতটা যত্নের সাথেই না করেছিলেন তিনি। বাংলার পথে প্রান্তরে সেদিন রিয়াদ রিয়াদ এবং বাংলাদেশ বাংলাদেশ স্লোগান মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল সমর্থকদের গলায়। দু হাজার সাত সালে শ্রীলঙ্কার কলম্বোতে ক্যারিয়ার শুরু হওয়া রিয়াদের শেষটা হয়েছে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে দু হাজার পঁচিশ সালে এসে। মাঝের এই সময়টায় বাংলাদেশ ক্রিকেটের চলার পথের সাক্ষী হয়ে থাকবেন রিয়াদ। কথায় আছে, শূন্যস্থান কখনোই ফাঁকা পড়ে থাকে না, কেউ না কেউ এসে জায়গাটা দখল করে নেবেই। তবে অ্যাডিলেড, হ্যামিল্টন, কার্ডিফ কিংবা কলম্বো, স্মৃতির পাতায় ঠিকই রয়ে যাবেন মাহমুদুল্লাহ রিয়াদ, সেখানে যতই খুঁত থেকে যাক না কেন। Kawsar Shanto, Cricfrenzy.